আপনার কাছে এই তিন বছরের সব থেকে কোন কাজের চাহিদা বেশি সৌদি আরবে?
সৌদি আরব কয়েকটা ভালো ভালো কোম্পানি আছে, যেমন আরামকো, নাম্বার ওয়ান কয়েকটা কোম্পানি আছে। যদি সেখানে জানাশোনা লোক থাকে, তার মাধ্যমে যদি আসে তাহলে খুবই ভালো, দালালের মাধ্যমে যাতে না আসে।
সৌদি আরব কতদিন যাবত?
ভাই সৌদি আরব আসছি দীর্ঘ তিন বছর হয়ে গেছে।
কিরকম লাগতেছে?
ভালো লাগে সৌদি আরব যখন থেকে ভালো লাগে, তবে দেশের কথা যখন মনে হয় তখন খুবই খারাপ লাগে, কারণ আমি দেশের মানুষ, দেশের দেশকে খুব ভালোবাসি।
আপনি কত লাখ টাকা দিয়ে আসছিলেন সৌদি আরবে?
আমি অরিজিনাল কোম্পানিতে আসছি তো আমার বেশি টাকা লাগে নাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগছে।
এই দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি কয় মাসে তুলছেন?
আমার তো প্রথম প্রথম তো আমি আটশো রিয়াল বেতন পাইছি, আমার খুবই মানে এক বছরের মতো হয়ে গেছে।
আচ্ছা,
পরে যখন আমি বাইরে একটু বাসা জানছি, বাইরে কাম করার সুযোগ সুবিধা হয়েছে, তখন আলহামদুলিল্লাহ ভালো।
মানে আমি বলতে চাইতেছি আপনি এটা কয় মাসে তুলছেন? এক বছর, ছয় মাস, এক বছরের মতো।
এক বছরের মতো। জি।
এখানে আপনি কোম্পানির বাইরে পার্ট টাইম করছেন?
জি করছি।
সুযোগ সুবিধা ছিল?
অনেক সুযোগ সুবিধা ছিল, আমরা যেখানে ছিলাম সেখানে মাজরা অনেক ছিল, সেখানে মাজরাতে অনেক কাজ করছি আর কি।
আচ্ছা, মাঝরাতে করছেন। আপনি এখানে যে আসার কয় মাস পরে কাজ পাইছেন সৌদি আরবে?
আমি আসার দুই মাস পর থেকেই হালকা পাতলা কাজ করছি, যখন এক বছর হয়ে গেছে তখন মোটামুটি ভালোই কাজ পাইছি।
ভালোই কাজ পাইছেন।
লোকজনের সাথে পরিচিত হইলে কাজটা বাড়ে আর কি।
আপনি এখানে পুরাতন লোকের সাথে মিশা চলছেন।
জি।
তো আপনি যে তিন বছর ধরে আছেন, তিন বছরে কি ছুটিতে গেছেন?
না ভাই, আমি ছুটিতে যাই নাই।
আপনার কাছে এই তিন বছরের সব থেকে কোন কাজের চাহিদা বেশি সৌদি আরবে?
সৌদি আরবে আমার জানা মতে যারা মানে বাংলাদেশ থেকে কাজ শিখে আসে, যেমন মনে করেন যে ড্রাইভিং, তারপর হচ্ছে আপনার প্লাম্বার অথবা ইলেকট্রিশিয়ান, মানে অনেক আর কি।
প্লাম্বার, ইলেকট্রিক, এগুলা কাজ শিখে আসা ভালো।
জি জি, ওয়ালিং এর কাজও শিখে আসা ভালো।
তো তো আপনি কোনো কাজ শিখে আসছিলেন?
না ভাই, আমি কোনো কাজ শিখে আসি নাই, আমি বাংলাদেশে লেখাপড়া করছিলাম, পড়া আইসা পড়ছি। কারণ কি বাংলাদেশে তো জানেনই বাংলাদেশের হাল অবস্থা কেমন।
এখন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে যদি আপনার কোনো আপন ভাই আসতে চায়, আপনি আনবেন?
না, কখনোই আনবো না।
কিসের জন্য আপনি আনবেন না?
কারণ আমি আইসা যেখানে যত কষ্ট করছি, কারণ অন্য নতুন মানুষ আসলে মানে এই করতে পারতো না ভাই।
এতটা কষ্ট সহ্য করতে পারবেন?
কারণ তারা রোড গাছ চিনতে বা যেই টাকা বেতনে কাজ করা হয় তারা জীবনে পারতো না। আর আমি মনে করি যে সৌদি আরব কয়েকটা ভালো ভালো কোম্পানি আছে, যেমন আরামকো, নাম্বার ওয়ান কয়েকটা কোম্পানি আছে। যদি সেখানে জানাশোনা লোক থাকে, তার মাধ্যমে যদি আসে তাহলে খুবই ভালো, দালালের মাধ্যমে যাতে না আসে।
বর্তমানে কি ড্রাইভিং এর কোনো মূল্য আছে সৌদি আরবে আপনার মনে হয়?
অবশ্যই আছে, আছে, অবশ্যই আছে।
ওকে ভাই, thank you আপনাকে।
ওকে
সৌদি আরব কতদিন যাবত?
ভাই, সৌদি আরব আসছি দীর্ঘ তিন বছর হয়ে গেছে।
কিরকম লাগতেছে?
ভালো লাগে সৌদি আরব যখন থেকে ভালো লাগে, তবে দেশের কথা যখন মনে হয় তখন খুবই খারাপ লাগে, কারণ আমি দেশের মানুষ, দেশের দেশকে খুব ভালোবাসি।
আপনি কত লাখ টাকা দিয়ে আসছিলেন সৌদি আরবে?
আমি অরিজিনাল কোম্পানিতে আসছি তো আমার বেশি টাকা লাগে নাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগছে।
এই দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি কয় মাসে তুলছেন?
আমার তো প্রথম প্রথম তো আমি আটশো রিয়াল বেতন পাইছি, আমার খুবই মানে।